সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ বিশ্লেষণ আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তরিকুল ইসলাম তারেক। আজ 7 জুলাই 2024 রবিবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার সংবাদ শিরোনাম এবং বিশেষ বিশেষ দু একটি সংবাদের উপর বিশ্লেষণ নিয়ে আমরা আজকের এই আয়োজন, আমাদের সাথেই থাকুন। শুরুতে দৈনিক নয়া দিগন্ত। তাদের এই মুহূর্তে অনলাইন সংস্করণের হেডলাইন হচ্ছে, কোটা বাতিলের দাবিতে সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ, গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলি হামলা, নিহত 16, 67% ইসরায়েলি যুদ্ধ নয়, বন্দীদের মুক্তি চায়, ব্রাজিলকে হারিয়ে উরুগুয়ে সেমিতে। প্রধানমন্ত্রী কোটা ইস্যুতে কথা বলেছেন, কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত প্রধানমন্ত্রী। ভারত আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, রুহুল কবির রিজভী। 48 ঘন্টায় 35 শিশু নিখোঁজের তথ্য গুজব, ডিএমপি। সপ্তাহের শেষে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এবার আমরা যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজ পত্রিকা দেখি। তাদের ব্যানার হেডিং হচ্ছে, এবছরও খনন হলো না পানি নিষ্কাশনের খালটি, বৃষ্টিতে সেই দুর্ভোগ যশোরে। তাদের সেকেন্ড লিড নিউজ, সারা দেশে Bangla Blocked ঘোষণা কোটা বিরোধী আন্দোলনকারীদের। কোটা এবং পেনশন বিরোধী আন্দোলনে সমর্থন জানালো বিএনপি। যশোর বিশ্ববিদ্যালয়ে 7 দিন ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। এটি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনা নিউজ। কোটা বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের এই মুহূর্তের বিশ্লেষণ দেখি আমরা। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে এই মুহূর্তে সব থেকে আলোচিত নিউজ হচ্ছে, সংবাদ হচ্ছে কোটা আন্দোলন, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তারা কোটার বিরুদ্ধে যে সংগ্রাম বা আন্দোলনে তারা রাজপথে নেমেছে। এদিকে পেনশন স্কিমের বিরুদ্ধে শিক্ষকরা আন্দোলনে নেমেছে। তো আমরা কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের নিউজটা দেখি এবং বিশ্লেষণে যাই। দর্শক, আপনারা নিশ্চয়ই জেনেছেন যে পরস্পর বিরোধী বক্তব্য আছে এই কোটা আন্দোলন নিয়ে। তবে কোটা বিরোধী যারা আন্দোলন, ছাত্ররা যারা রাজপথে রয়েছেন, তাদের বক্তব্য হচ্ছে তারা পুরোপুরি কোটা বাতিল নয়, তারা একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে চান। দাবি তাদের যে তারা চান যে এখন সব মিলিয়ে যে কোটার যে পার্সেন্টেজ, তাতে 56% কোটা, এই কোটার এই পার্সেন্টেজটা কমিয়ে একটি যৌক্তিক পর্যায়ে নামিয়ে নিয়ে এসে সংস্কার করার দাবি তাদের। তো সেই আন্দোলন তারা করছে। তো আমরা দেখি আজকের নিউজটা কি। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানী সায়েন্স ল্যাবরেটরি মোড়ে অবরোধ করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। রোববার 7 জুলাই আজ দুপুর 1টার দিকে মিছিল নিয়ে রাজধানীর নিউ মার্কেট ইডেন কলেজ ঘুরে সায়েন্স ল্যাব এসে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবরোধ করেন। এ সময় রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা নয় মেধা চাই, চাকরি পেতে স্বচ্ছ নিয়োগ চাই সহ শিক্ষার্থীদের নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে সায়েন্স ল্যাব মোড়। জানা গেছে, শিক্ষার্থীদের অবস্থানের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে ধানমন্ডি মিরপুর সড়কে যানজটের সৃষ্টি হয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ নগরবাসী। এর আগে গতকাল শনিবার সন্ধ্যায় বিকেল 3টা থেকে দেশ জুড়ে Bangla Blocked অবরোধ কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়কারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম। শিক্ষার্থীরা 4 দফা দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দাবিগুলো হলো: 1. 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা। 2. পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া। 3. সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া। 4. দুর্নীতিমুক্ত নিরপেক্ষ মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা করা। মূলত এই 4টি দাবিতেই ছাত্ররা তাদের রাজপথে আন্দোলনে নেমেছেন। তারা তাদের দাবি যথার্থ, কারণ বাংলাদেশে মেধার যদি মূল্যায়ন না হয় তাহলে প্রশাসনে বা বিভিন্ন ক্যাডারে যখন অযোগ্যরা ঢুকে যাবে তখন আসলে বাংলাদেশে সঠিক নেতৃত্ব আসবে না। দেশের সঠিক নেতৃত্ব যদি না আসে তাহলে দেশ যদি মেধাবীদের হাতে দেশ পরিচালিত না হয় তাহলে দেশের ক্ষতি হবে। তারা বলছে যে 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি যেটা বাতিল, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র, সেইটা সেই বহাল রাখার তারা দাবি করেছেন, কারণ ওই সময়টা যে সিদ্ধান্ত হয়েছিল। এবং তারা আরেকটা কথা বলছেন যে সরকারি চাকরির পরীক্ষায় কোটা পদ্ধতি সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না, এ কথাও তারা বলছেন। তো আমরা সোশ্যাল মিডিয়ায় এবং মেন স্ট্রিম টেলিভিশন পত্রিকা পত্রিকাগুলোতে দেখছি যে এর পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে। তবে ছাত্রদের দীর্ঘদিনের এই যে দাবি, কোটা সংস্কার দাবি, এই দাবির সাথে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই সমর্থন রয়েছে, কারণ তারা কোটা পদ্ধতি সংস্কারের একটা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার কথা বলছেন এবং তারা অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়ার দাবিও তারা করছেন। এবং এই সংস্কারের ফলে যেটা হবে যে মেধাবীদের গুরুত্ব বাড়বে এবং বাংলাদেশে এই মুহূর্তে অসংখ্য জায়গায় যারা আমরা খবর পাচ্ছি যে ভারতীয়রাও এখানে চাকরি করছেন, তো সেখানে আমাদের প্রায় 26 লাখের উপরে এই মুহূর্তে বাংলাদেশে বেকারত্ব। এই বিশাল বেকারত্ব একদিকে, আরেকদিকে এই যে বৈষম্যমূলক কোটা বা বিদেশিদের এখানে চাকরি পাওয়ার যে প্রবণতা, এটা আলটিমেটলি আমাদের দেশকে পিছিয়ে দিচ্ছে অর্থনৈতিকভাবে এবং আমাদের যে যুব সমাজ, যে শিক্ষিত সমাজ, তাদেরকে বিপদগামী করবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।